তুমি সিগারেট খাও?
হুম, খাই।
কেন খাও? এখন থেকে আর কখনো সিগারেট খাবা না।
কেন?
আমি বলছি তাই।
কে আপনি?
জানি না।
আমি আপনার কথা শুনবো কেন?
আমি বলছি তাই শুনতে হবে। তুমি রাত জাগো?
জি, প্রতিটি রাতই জাগা হয়।
আজকে রাত থেকে ভালো ছেলের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বা।
বললেই হলো।
জি, বললেই হবে। মুখের ওপর কথা বলবা, একদম মেরে সোজা বানিয়ে ফেলবো। এত অগোছালো কেন তুমি? নিজেকে গুছিয়ে রাখতে পারো না?
গুছিয়ে নিলে কেউ আবার এলোমেলো করে দিবে, তাই অগোছালো জীবনটাই ভাল লাগে।
ও আচ্ছা, তুমি এত উৎসুক না কেন?
এমনি।
খাওয়া দাওয়া ঠিক মতো করো না? এই তো।
এই তো, সকালে প্রায় সময় না খেয়ে থাকা হয়, কারণ ঘুম থেকে উঠি বারোটার সময়, পরে বিছানায় থাকি এক ঘন্টা, দুপুর হয়ে যায়, তারপর ফ্রেশ হয়ে একসাথে দুপুরের খাবার খাই। আবার রাত বারোটার সময় রাতের খাবার খেয়ে নেই। এভাবেই চলতেছে জীবন।
এত এলোমেলো হয়েছে কিভাবে?
মানুষকে বিশ্বাস করে ঠকে গিয়েছি, তাই।
ও আচ্ছা, মানুষটা ভুল ছিল তাই ঠকে গেছো।
হয়তো।